পুকুরে কচুরি পানায় আটকে বাইসন। আলিপুরদুয়ার শহর লাগোয়া পররপার ইটভাটা এলাকায় পুকুরে আটকে যায় বাইসন। বাইসনকে ঘিরে এলাকায় কৌতূহলী মানুষেরা ভিড় জমায়। ইটভাটার পুকুরে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা পৌঁছয়। জানা গিয়েছে, চিলাপাতা জঙ্গল থেকে বেরিয়ে দলছুট হয়ে যায় বাইসনটি। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা পৌঁছে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় বাইসনটিকে উদ্ধার করে।
পজিশনে ছিল, এখন কি এখন কি অবস্থায় আছে?
আমরা সকাল আটটা নাগাদ খবর পেয়েছিলাম যেখানে একটা ইন্ডিয়ান গড় যেটা আছে জলাভূমিতে এখানে পড়ে রয়েছে এবং আপনারা যেটা দেখেছেন এটা খুবই একটা মার্সি ল্যান্ড এবং উপর থেকে ফার্ন গাছ হয়ে রয়েছে, তলা প্রচণ্ড ডিপ ছিল, সারা রাত অ্যানিমালটা জলের মধ্যে ছিল। এবার সকালে আমরা খবর পাওয়ার মাত্র উইদিন টোয়েন্টি মিনিটস আমাদের স্টাফ এখানে পৌঁছে গেছিলো এবং সেটাকে এখন আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি। দেখা যাক, ডাক্তারবাবু আছেন, চেক করে কী অবস্থায় রয়েছে। কিন্তু যেহেতু সারা রাত জলের মধ্যে ছিল, তো হতে পারে যে অক্সিজেনের অভাব হতে পারে বা জল খেয়ে সে পেটে যেতে পারে। তো সেটা দেখে আমরা এখন ট্রিটমেন্ট করে দেখা যাক কী হয়, কন্ডিশন ফাইনাল তখন জানতে পারবো আপনাকে।
মানে এখনো মানে বাইসনটিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হলো।
আশঙ্কাজনক অবস্থায় আছে।
ট্রিটমেন্টের পরে
সারা সারা রাত জলে ছিল তো, এবং জলের মধ্যে ছিল, জলটা হয়তো পেটে বা নাকে মুখে ঢুকে থাকতে পারে। তো ডাক্তারবাবু এখন চেক করে ওটাকে আশঙ্কা অবস্থা রয়েছে, দেখা যাক কী করা যায়।
এটাকে তো ট্রাঙ্কুলাইজ করা হয়নি।
স্যার, কি মনে হয়, কোথা থেকে আসছে মনে হয় স্যার?
না, ট্রাঙ্কুলাইজ করা হয়নি। দুটো প্রবাবিলিটি, আমাদের বক্সা জঙ্গল থেকেও আসতে পারে অথবা চিলাপাতা জঙ্গল থেকেও আসতে পারে, যেহেতু একটা অ্যাঙ্গেলে রয়েছে এবং সারা রাত সে জলের মধ্যে ছিল অ্যানিমালটা, একটু প্রবলেমেটিক আছে, দেখা যাক।
ঠিক
স্যার, স্থানীয় সূত্রে জানা গেছে যে দুটো বাইসন ছিল, একটি দলছুট হয়ে অন্যদিকে চলে।
না, আমরা আমরা একটাই জানতে পেরেছি, আমাদের কাছে দ্বিতীয় খবরটা আসেনি। একটাই খবর এসেছে আমাদের কাছে এবং এটাই, আর দ্বিতীয় খবরটা আমার কাছে নেই।
কি মনে হচ্ছে, কতটা মানে আশঙ্কা রয়েছে?
ডাক্তারবাবু বলছেন যে একটু যেহেতু সারা রাত জলে ছিল, যেন আমরা যদি নিজেরাও যদি সারা রাত জল থাকি, জল পারে নাক দিয়ে জল ঢুকতে পারে, কারণ সে মুভ করতে পারছিল না জলের মধ্যে, এত মার্সি ল্যান্ড এবং যেহেতু মুভ করতে পারছিল না, উঠতে পারছিল না, সেই জন্য একটু অসুবিধা রয়েছে। বাট ডাক্তারবাবু দেখছেন, চেক করছেন, দেখা যাক।
ঠিক। সামনে স্টিল ফটো নাও তো সামনে, পরে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে। হ্যাঁ।